গরম তেল ঢেলে নৃশংসভাবে বধূকে খুনের অভিযোগ। অভিযোগের ভিত্তিতে মৃতদেহটি ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মৃত বধূর নাম রবি খাতুন, বয়স তেইশ বছর, বাড়ি চাঁচলের মল্লিকপাড়ায়। মৃতার স্বামী ইসরায়েল শেখের অভিযোগ, মাস তিনেক আগে হরিয়ানায় কাজ করতে যান রবি। তারপর থেকে রবির সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যায় ইসরায়েল সাহেবের। বারবার স্ত্রীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও সফল হননি তিনি। অবশেষে এক ঠিকাদারের মাধ্যমে জানতে পারেন তার স্ত্রী বিহারের বাসিন্দা মাহাতাবের বাড়িতে গিয়েছিল। সেখানে মাহাতাবের স্ত্রী সহ তিনজন মহিলা তার স্ত্রীর গায়ে গরম তেল ঢেলে দেয়। আশঙ্কাজনক অবস্থায় তার স্ত্রী ভাগলপুরে চিকিৎসাধীন রয়েছে। এরপরেই ভাগলপুরে ছুটে যান ইসরায়েল। সেখান থেকে স্ত্রীকে মালদা এনে মেডিকেল কলেজে ভর্তি করেন। অবশেষে আজ ভোরে রবির মৃত্যু হয়। এই ঘটনায় ইসরায়েলের ভাই চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে চাঁচল থানার পুলিশ। তবে কী কারণে এমন নৃশংস ঘটনা ঘটানো হয়েছে তা নিয়ে দ্বন্দ্বে রয়েছেন পরিবারের লোকজন।
কষ্ট সেটা অন্য কেউ বুঝতে পারবে না, তুমি বুঝতে পারবে।
সবরাতের আগে আমার বউ চলে গেছিলো। চলে যাওয়ার পরে আমি দিল্লি হরিয়ানায় হরিয়ানায় যা হ্যাঁ, কাজ করতে গেছিলো মাংস কোম্পানিতে।
কোথায় গেছিল কাজ করতে?
তারপরে তারপরে আমি এই যে কুরবানির সময় আমি ফোন করলাম, ফোন করেছিল না আমাকে, ফোন করলাম যে মানে ছেলেকে ফোন করলাম, একটা ছেলে আমার বই মোবাইলে ফোন লাগছিলো না, আমার মোবাইলে ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছিল নাম্বার। আমি ফোন করলাম ঠিকাদারকে, একটা ঠিকাদারের নাম্বার ছিল ওখানকার, ঠিকাদারকে ফোন করলাম, ও ঠিকাদার বলছে আমাকে। তারপর দু চার দিন পরে আমি ফোন করে বললাম, আমি আবার ফোন করলাম দুদিন পরে, ও বলছে যে ভাই এভাবে এভাবে কাণ্ড হয়েছে, ছেলেটার কথা বলতে পারছি না, ছেলেটার নাম হচ্ছে মাহাতাব, ও মাহাতাবের সাথে চলে গেছে। তারপরে এভাবে বলছে আমাকে যে ওর বউ তিনটা মহিলা মিলে মানে ই করেছে, দিয়ে গরম তেল ঢেলে ই করে দিয়েছে, মানে গরম তেল ঢেলে দিয়েছে, আর তোর বউ সিরিয়াস আছে খুবই, মানে শুনতে পাচ্ছি। তারপর আমি আমার ওই মানে একটা ওর বান্ধবী ছিল, ওর বান্ধবীর বাড়িতে গেলাম, খবর টবর নিলাম ওর বাড়িতে, মানে ওই ওর বাড়িতে বললাম, ও বললো যে এভাবে এভাবে ওখানে মানে একটা আমার পরিচয় আছে, ও ছেলে ফোন করলো, ওই ছেলেটা বলছে যে হ্যাঁ এখানে ঘটনা হয়েছে, ওদের গ্রামের পাশেই বাড়ি। তো ও বলছে যে হ্যাঁ ঘটনা হয়েছে, এভাবে তেল দিয়ে ঢেলেছে। তারপরে মানে দেখার যদি ইচ্ছা থাকে তোমরা আসো। কারণ আমরা গেছিলাম, গেছে যাওয়ার পরে ভাগলপুর থেকে আমরা নিয়ে এসেছি ছেলেটা, ছেলেটার বাড়ি ভাগলপুরে ছিল, ভাগলপুর থেকে আমরা নিয়ে এসেছি,
আপনার বউ ভাগলপুরে ভর্তি ছিল? এখানে নিয়ে এসে কোথায় ভর্তি করলেন?
এখানে চাঁচলে ভর্তি করলাম, চাঁচল থেকে মালদায় ভর্তি করেছি।
তারপরে তারপরে কি হলো? আজকে সকালে মারা গেছে?
আজ সকালে মারা গেছে।
কেন তেল ঢাললো বা কিছু জানতে পেরেছেন?
আমি জানি না দাদা কি ব্যাপার হয়েছে না হয়েছে, আল্লাহ জানে।
আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল কেন?
আমি বলতে পারছি না, মানে আমাকে ফোন করতো না, কখনো কখনো ফোন করতো, কখনো ফোন করতো না, যে কী হয়েছে না হয়েছে। আমি ফোন করলাম ওকে, মানে ওই ফোন করেছিলাম তো ফোনই লাগছিল না আমার মোবাইলে।
আপনার কি মনে হচ্ছে যে ওই ছেলেটার সাথে আপনার স্ত্রী কোনো সম্পর্কে জড়িয়ে গেছিল, সেই থেকে হয়তো?
আমি আমি জানি না দাদা এ সম্বন্ধে কিছু।
আপনারা থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি, এই কয়েকদিন হলো জানিয়েছি।
আপনার নাম কি?
আমার নাম এমডি ইসরাইল রবি।
আপনার স্ত্রীর নাম?
রুবি খাতুন।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমাদের মল্লিকপাড়ায় দাদা।
হ্যাঁ, চলুন।
হ্যাঁ দাদা।
The mission hospital Durgapur এর সহযোগিতায় এবং মালদা মুসলিম ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আগামী কুড়ি থেকে একুশে জুলাই। উপস্থিত থাকছেন হৃদরোগ বিশেষজ্ঞ, অস্থিরোগ বিশেষজ্ঞ, হাঁটুর ব্যথার জন্য বিশেষ চিকিৎসক, ক্যান্সার চিকিৎসার বিশেষজ্ঞ, জেনারেল মেডিসিন বিভাগের ডাক্তারবাবুরা। স্থান মালদা মুসলিম ইনস্টিটিউট, রাজ হোটেল মোড়, মালদা। যোগাযোগ করুন nine four three four six eight zero four double zero অথবা six two nine four double six nine five zero five অথবা nine four three four one nine three three double zero অথবা nine eight double zero double eight one two three seven.